নারী বিদ্বেষী সৌরভ গাঙ্গুলী। সৌরভ গাঙ্গুলির মতে ক্রিকেট শুধুমাত্র পুরুষদের খেলা, মহিলারা ক্রিকেট খেলে কি করবে, মহিলাদের জন্য ক্রিকেট না। সৌরভ গাঙ্গুলী তার নিজের মেয়ে সানাকেও ক্রিকেটার বানাতে চান না, বানাননি। মেয়েরা ক্রিকেট খেলে কি করবে? তবে সেই মেয়েরা, ভারতীয় মহিলারা প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর সৌরভ গাঙ্গুলির তেরো বছর আগে দেওয়া একটি বক্তব্য মিডিয়ার, সেটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। সেই ভিডিওকে কেন্দ্র করে এখন শুরু হয়ে গেছে বিতর্ক, যে বিতর্কর মাধ্যমে সৌরভ গাঙ্গুলী একজন নারী বিদ্বেষী সেটা প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। কি করে সৌরভ গাঙ্গুলী এই কথা বলতে পারে? আদৌ কি সৌরভ গাঙ্গুলী সত্যি নারী বিদ্বেষী? আজকের ভিডিওতে আমরা এটাই আলোচনা করব। অনেক অনেক অভিনন্দন ভারতীয় মহিলা ক্রিকেট দল। ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের মতো ওয়ানডে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হলো আমাদের ভারতীয় মহিলারা, যার মধ্যে বাঙালি মেয়ে রিচা ঘোষের নাম বারবার আমাদের পশ্চিমবঙ্গে প্রকাশ করা হচ্ছে, আনা হচ্ছে। অ্যাকচুয়ালি এটা গর্বের বিষয় প্রত্যেক ভারতীয় মেয়েদের জন্য। তারা বাঙালি হতে পারে, নন বেঙ্গলি হতে পারে, কিন্তু কোচ আমল মজুমদার, তিনি ওনার নামটা শুনে বাঙালি মনে হতে পারে, কিন্তু ওনার জন্ম মুম্বাইতে, আদৌ তিনি বাঙালি কিনা এটা নিয়ে সন্দেহ আছে। তবে টাইটেল মজুমদার আর মজুমদারের মধ্যে তফাৎ আছে, আর অমলটাও কিন্তু আমল হয়ে গেছে। যাই হোক, তবে হ্যাঁ, আমল মজুমদার তার ক্রিকেটীয় প্রতিভা নিয়ে তিনি ভারতবর্ষের ঘরোয়া ক্রিকেটে অনেক নাম করেছেন, কিন্তু ভারতবর্ষের জাতীয় দলের হয়ে খেলতে না পারলেও কোচ হিসেবে তিনি ভারতের ভারত দলকে, টিম ইন্ডিয়াকে একটি বিশ্ব চ্যাম্পিয়ন ট্রফি এনে দিয়েছে ভারতীয় মহিলাদের হাত থেকে। তো এইবার কথা বলবো, সৌরভ গাঙ্গুলী কি সত্যি সত্যি নারী বিদ্বেষী? সৌরভ গাঙ্গুলী তেরো বছর আগে একটি বক্তব্যে এবিপি আনন্দে ঘন্টাখানেক যে সুমন আছে তাকে মনে হয় বলেছিল যে মেয়েরা ক্রিকেট খেলে কি করবে, সানাকে ক্রিকেট ক্রিকেটে কেন বানাবো, এই প্রশ্ন কিন্তু সাংবাদিক করেছিল। কিন্তু আজকে কেন সেই কথা তুলে আনা হচ্ছে? দেখেন, সৌরভ গাঙ্গুলির রাজনৈতিক দিক এবং ক্রিকেটীয় দিক যদি আমরা দুই ভাগে ভাগ করি, তাহলে ক্রিকেটীয় দিক থেকে সৌরভ গাঙ্গুলির বা সৌরভ গাঙ্গুলিকে নিয়ে কোনো সমালোচনা করা যায় না। হ্যাঁ, রাজনৈতিক দিক থেকে আপনার পছন্দ না, তাহলে আপনি বাজে কথা বলতেই পারেন, ট্রল করতেই পারেন, রাজনৈতিক দিকে গিয়ে লাভ নেই। আমি ক্রিকেটীয় দিক থেকে বলতে চাই, সৌরভ গাঙ্গুলি ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রধান হয়েছিলেন, আইসিসির সদস্য হয়েছিলেন, প্রধান হয়েছিলেন, এবং সৌরভ গাঙ্গুলির সময় মহিলাদেরকে নিয়ে, মহিলা ক্রিকেটকে নিয়ে অনেক বড় পরিবর্তন আসে। সৌরভ গাঙ্গুলির পরবর্তী ডাব্লিউপিএল চালু হয়, বলা হয়ে থাকে সৌরভ গাঙ্গুলির একটি পরিকল্পনা ছিল এটা, মেয়েদের এবং ছেলেদের, মানে পুরুষ ক্রিকেটার এবং নারী ক্রিকেটারদের সমান পরিমাণ, প্রায় সম পরিমাণ অর্থের ব্যবস্থা সৌরভ গাঙ্গুলির হাত থেকে হয়েছে। সৌরভ গাঙ্গুলি একজন নিজে ক্রিকেটার ছিলেন, ভারতীয় দলের ক্যাপ্টেন ছিলেন এবং বর্তমানে তিনি আইপিএলের ফ্র্যাঞ্চাইজি সম্ভবত দিল্লি ক্যাপিটালসের হয়ে কাজ করছেন, মহিলা দিল্লি ক্যাপিটালের করছেন, দিল্লি ক্যাপিটালসের মহিলা দলকে নিয়েও তিনি কাজ করছেন। তাহলে তিনি কি সত্যি সত্যি নারী বিদ্বেষী, নাকি ওই সময় তিনি যে বক্তব্য দিয়েছিলেন সেটা ছিল নারী বিদ্বেষী? সেই বক্তব্যের পরে সৌরভ গাঙ্গুলী বারবার কয়েকবার বলেছে যে সেই সময় আমার মহিলাদের ক্রিকেট নিয়ে অত নলেজ ছিল না, সেই জন্য আমি এরকমটা মনে করেছিলাম, কারণ মহিলা ক্রিকেট এতটা সমৃদ্ধশালী ছিল না। তবে আজকের ডেটে প্রত্যেক বাবা মা তার মেয়েকে ক্রিকেটার বানাতে চায়, এইরকম স্বপ্ন দেখে। কেন দেখে? কারণ আমাদের ভারতীয় দল আজকে যেই পারফরমেন্স দিচ্ছে। তবে হ্যাঁ, আমি এতটুকু মনে করি সৌরভ গাঙ্গুলী যদি সেই বক্তব্যের জন্য ক্ষমা চেয়ে থাকেন, তাহলে তেরো বছর পুরনো কোনো বক্তব্য নিয়ে আজকের ডেটের সঙ্গে সেটাকে আমরা ম্যাচ খাওয়াতে পারবো না। বাকি আপনাদের মতামত জানাবেন, সত্যি সত্যি কি সৌরভ গাঙ্গুলী নারী বিদ্বেষী, নাকি সৌরভ গাঙ্গুলিকে একরকমভাবে ডিফেম করার জন্য, বদনাম করার জন্য, নিচু দেখানোর জন্য এই রকম ভিডিও ক্রিয়েট করে পোস্ট করা হচ্ছে? ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।